নাম হলো করমচা উদ্ভিদ। করমচা সম্পর্কে অল্প কিছু তথ্য তুলে ধরবেন আমার ছোট ভাই, বায়োলজিতে অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞান নিয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট। তিনি <clears throat> করমচা সম্পর্কে কিছু আলোচনা করবেন। সে আলোচনা শুনলে আপনারা খুব উপকৃত হবেন। এখন আমার ছোট ভাই নাইমের কাছে করমচা সম্পর্কে কিছু তথ্য প্রদান করার জন্য অনুরোধ করছি। হ্যাঁ ভাইয়া।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমার বড় ভাই মোহাম্মদ হুমায়ুন কবির ভাইকে, তিনি আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য। আমরা যে গাছটা দেখতে পাচ্ছি সেটা করমচা গাছ। এ গাছটা গুল্ম জাতীয় উদ্ভিদ। গুল্ম জাতীয় উদ্ভিদ, এর শিকড় আসলে মাঝামাঝি টাইপের, মাটির বেশি গভীরে যায় না। আর এটা একটু ঝোপঝাড় জাতীয় উদ্ভিদ, ঠিক আছে। এর ফল এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন, এই যে করমচা, কি সুন্দর ফল ধরছে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই যে করমচা, এটা বাংলায় আমরা বলি করমচা, আসলে এর বৈজ্ঞানিক নাম কারাসা কারান্ডাস। একটি টক স্বাদযুক্ত ফল। এ ফল আমাদের আসলে আমরা চেরি ফল খাই, ঠিক আছে, আমরা চেরি ফল না, কিন্তু এটা আসলে করমচা। এটা চেরির মতো দেখতে, কিন্তু এটা করমচা। হ্যাঁ, আর এই যে ফলে অসংখ্য পুষ্টি গুণাগুণ আছে। আসলে আমরা এই পুষ্টি গুণাগুণ সম্পর্কে এখন একটু অল্প মাত্রায় আলোচনা করব আপনাদের সামনে। করমচাতে থাকে vitamin C, mineral, calcium, antioxidant. আর ভিটামিন সি, আসলে আমরা আমাদের ভিটামিন সি এর কথা আসলে আমাদের এর গুণাগুণ সম্বন্ধে বলে আসলে শেষ হবে না, কারণ ভিটামিন সি আমরা জানি ভিটামিন সি তাপে নষ্ট হয়ে যায়। আর আমরা করমচাটা খেলে, হ্যাঁ, আমাদের বিভিন্ন যে টক স্বাদযুক্ত বিভিন্ন ফল আছে তাতে অবশ্যই আমরা ভিটামিন সি পাবো, কিন্তু করমচাতে একটু বেশি পরিমাণ ভিটামিন সি থাকে, যা আমাদের চুল এবং ত্বকের যত্নে অনেক উপকারী। আর এটা আমাদের বিভিন্ন জীবাণু এবং ফাঙ্গাস প্রতিরোধী। হ্যাঁ, করমচাটা ফাঙ্গাস প্রতিরোধী। এটি আমাদের রক্ত স্বল্পতা দূর করে। আর ডায়াবেটিক্সের পেশেন্টের জন্য এটা শর্করার মাত্রাটা, রক্তে যে শর্করার মাত্রা থাকে, ডায়াবেটিক্স হওয়ার মূল কারণ হলো রক্তে শর্করা পরিমাণটা বৃদ্ধি থাকে। এখন এই করমচাটা আমাদের এই শর্করা পরিমাণটা, রক্তে যে শর্করা, এর পরিমাণটা আমাদের নিয়ন্ত্রণ করে। এই যে দেখছেন তো, আল্লাহর রহমতে সুন্দর গাছটাতে অনেক সুন্দর করমচা হয়েছে।
এত সুন্দর করমচা আসলে সচরাচর দেখা যায় না যে এত সুন্দর করমচা হইতে। আসলে আল্লাহর একটা বিশেষ রহমত। হ্যাঁ, এত সুন্দর একটা করমচা, এত সুন্দর গাছে এত সুন্দর ফল হয়েছে। ঠিক আছে। আচ্ছা, আজকে এই পর্যন্ত আপনাদের মাঝ থেকে আমি নাইম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রদ্ধেয় নাইমকে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
2 টাকা দরকার নেই, 2 টাকা দরকার, 2 টাকা দরকার।